বেতাইয়ের নবজাগরণ সংঘের পরিচালনায় এবারের পুজোর থিম ছিল উৎসর্গ। চারিপাশে লাইটিংয়ে মোড়ানো এই রাজপথ দিয়ে হেঁটে চলার পর সামনেই ছিল এই অসাধারণ প্যান্ডেলটি। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন ছিল যে এত জায়গা থাকতে এই লোকটা গরুর গাড়ি নিয়ে ওই প্যান্ডেলের ছাদে করছেটা কি? <laughs> তো যাই হোক, ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢোকা মাত্রই এক আলাদাই পরিবেশ। আমার যেহেতু গ্রামেই বাড়ি, তাই আমার কাছে এগুলো নর্মাল, কিন্তু এটা সত্যি ধীরে ধীরে এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন এই বাবুই পাখির বাসা, গরুর গাড়ির চাকাটি আর এই নাঙলটাও। আর এসবের মাঝে মায়ের এত সুন্দর একটা প্রতিমা, এক কথায় অসাধারণ। ভেতরে লোকজনের ভিড়টা শুধু দেখো একবার। চলুন তাহলে বাহির পথে দিয়ে বাইরে যাওয়া যাক। ভিডিওটি কেমন হয়েছে সেটা জানাতে অবশ্যই একটি লাইক আর আমাদের এই ইউটিউব পরিবারের সাথে জুড়ে থাকতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে স্ক্রিনে আসা পরের ভিডিওতে। ধন্যবাদ।